হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসাধারণ মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি মাছের খিচুড়ি। এটা খেতে খুবই মজা, প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি। এখানে আমি যে পোলাওয়ের চালটা তার সাথে মুগ ডাল এবং মসুর ডাল একসাথে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি নারিকেল বাটা। তো এবার চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব, সেজন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। যতক্ষণ তেলটা গরম না হয় আমি চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নেব। এখানে যেহেতু আগে নারিকেল বাটা নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর নিয়েছি অল্প একটু লবণ। তো সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব চিংড়ি মাছের সাথে। তো নারিকেল, হলুদের গুঁড়ো, লবণ চিংড়ি মাছের সাথে ভালো করে মেখে নিয়ে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। তো এবার আমি তেলে দিয়ে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে ভাজতে হবে, কারণ এর চিংড়ি মাছের যে কাঁচা কাঁচা একটি গন্ধ থাকে সেটা যাতে খিচুড়িতে চলে না আসে, সেজন্য হালকা একটু লাল লাল করে ভাজতে হবে। আমার চিংড়ি মাছ ভাজাটা প্রায় শেষ। তো এখন আমি তুলে নিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। তো চুলায় এরকম একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল। তো আমার তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এখন আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা এবং এক চিমটি পরিমাণ জিরা। এখানে আস্ত জিরে দিয়েছি, এটা দিলে সুন্দর একটি সুঘ্রাণ বের হয়। তো দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। খেয়াল করতে হবে যে জিরাটা যাতে পুড়ে না যায়। তো এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে দুটো কাঁচামরিচ। তো কাঁচামরিচ যেহেতু পরে দেবো সেজন্য এখন কাঁচামরিচ বেশি দিইনি, দুটো কাঁচামরিচ দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটি ব্রাউন কালার করে নেব। তো পেঁয়াজটা আমার প্রায় ব্রাউন কালার হয়ে এসছে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসার পর এখন আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। তো এবার আমি চাল ডালটা দিয়ে দেবো। চাল ডালটা যেহেতু আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, তো সেহেতু খিচুড়িটা এক্ষেত্রে ঝরঝরে হবে, এজন্য চাল ডালটা আগে ধুয়ে নিতে হয়। দিয়ে ভালো করে তেলের উপর নেড়ে চেড়ে ভেজে নেব। তো যখন চালটা একটু ছিটছিটে বের হবে, ছিটছিটে একটি শব্দ আসবে, তখন বোঝা যাবে যে না, চাল ডালটা মানে ভাজা হয়ে গিয়েছে আর সুন্দর একটি ঘ্রাণ বের হবে। তো আমার চাল ডাল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব পানি। তো আমি এখানে যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। আর যারা একটু নরম নরম খিচুড়ি পছন্দ করেন, বেসিক্যালি আমি নরম খিচুড়ি পছন্দ করি, তো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাও খুব বেশি না, হাফ কাপের মতো পানি একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে পানিটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। যেহেতু আমি চিংড়ি মাছটা হলুদ দিয়ে ভেজেছি সেক্ষেত্রে সেটাও হলুদ রয়েছে সেখানে, তো আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে পানির সাথে মিশিয়ে নিয়ে নিলাম। তো হলুদের গুঁড়ো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু চিংড়ি মাছও আমার লবণ দিয়েছি সেহেতু বুঝে শুনে লবণ দিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফেলে দিয়েছি।
তো কাঁচামরিচটা দেওয়ার পরে এখন আমি আগে থাকতে আমার যে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তো এলাচটা আমি ভালো করে মাথা ফাটিয়ে নিয়েছি যাতে সুন্দর সুঘ্রাণটা খিচুড়ির ভিতর চলে আসে। তো এখন আমি দিয়ে দেব সে চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ ভাজাটা আমি খিচুড়ির ভিতর দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে, কারণ চিংড়ি মাছটার ভেতরে পানি ঢুকবে, ওটা সিদ্ধ হতে হবে, আর চিংড়ি মাছের ফ্লেভারটাও খিচুড়ির ভিতর চলে আসবে। তো এরকম আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 7 থেকে 8 মিনিট। তো 7 থেকে 8 মিনিট পর আবার আসছি। তো 7-8 মিনিট পর এই যে আমার পানি অনেকটাই কিন্তু টেনে এসেছে, এখনও পানি রয়েছে। তো এক্ষেত্রে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো। ভালো করে উল্টে পাল্টে নিচেরগুলো উপরে এবং উপরেটা নিচে নামিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি আবার ঢাকনা দিয়ে খিচুড়িটাকে ঢেকে দেব প্রায় 4 থেকে 5 মিনিট। তো 4 থেকে 5 মিনিট পর দেখা গেছে দেখুন আমার পানি কিন্তু একেবারেই নেই বললে চলে, অল্প শুধু একটু মানে ভিজে ভিজে রয়েছে খিচুড়িটা। তো এই পর্যায়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। খুব বেশি নাড়া যাবে না, হালকা একটু তলানিতে নাড়া দিয়ে দিতে হবে যাতে নিচে দাগ না লাগে। এবার ঢাকনা দিয়ে আমি দমে রেখে দেবো এবং এখানে যে ছিদ্রটি থাকে ঢাকনা, সেটা একটি লবঙ্গ দিয়ে আটকে দিয়ে দিলাম। এবার আমি চুলাটা অফ করে এটাকে দমে বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার খিচুড়ি কিন্তু রেডি। আমি সার্ভিং বলে সার্ভ করে নিলাম। তো দেখুন খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। প্লিজ আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা। বিশেষ করে বর্ষার সময় যখন সবাই খিচুড়ি খেতে পছন্দ করে, চিংড়ি মাছ দিয়ে এরকম খিচুড়ি রান্না করে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এখানে আমি প্লেটে সাজিয়ে নিলাম খাসির মাংস, খিচুড়ি, তার সাথে লেবু নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আচার নিয়েছি। তো এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। বেশ প্লিজ আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।